So guys, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, কিন্তু মাঝে মধ্যে আমার মনটা খুব খারাপ। তো কালকে আমি সিকিম থেকে বাড়ি যাব। এখান থেকে সকাল 8টা 9টার দিকে বেরোবো। তো তোমাদের সাথে সেই ভিডিও আমি শেয়ার করব যখন বেরোবো সিকিম থেকে। আর যেতে যেতে তো তোমাদের সাথে ভিডিও তো আমি শেয়ার করবই, কিন্তু তার আগে দেখে নাও আমার ফেসবুকে যে স্টোরিগুলো আমি লাগিয়েছি সেগুলোর কতজন ভিউ এসছে। তো চলো এক ঝলকে ওগুলা দেখে নেওয়া যাক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো চলো ফেসবুকে প্রবেশ করা যাক। সো গাইজ, আমি ফেসবুকে প্রবেশ করে গেলাম, আর এই যে দেখতে পাচ্ছ তোমরা আমার স্টোরি।
পিছেলা কোনটা পাওয়া যাবে?
কিলা?
পিন্টুদা কই?
ওই তোমার জেলা গেছেন, সেলা নিকলিছে, আসেনি তো। সো বন্ধুরা, টোটাল আমার ভিডিও দেখেছে এই যে 37, এই 37 আমার ভিডিও দেখেছে, এই ভিডিওটি, স্ট্যাটাসটি।
জননী আমার তুমি।
তারপরে দেখেছে 28 জন, 28, এই যে। তো এখানে দেখেছে রাজবংশী বান্দা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আর বন্ধুরা, এখানে আমার বোন আমাকে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে মেসেজ করেছে। এই যে এটা হচ্ছে আমার বোনের প্রোফাইল। এ আমাকে ফেসবুকে মেসেজ করেছে আজকে সকালে।
পৃথিবী আমার।
তারপরে দেখেছি আমার এই স্টোরিতে 23 হয়েছে।
আকাশে। আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর। যে পথে গিয়েছে পা মেরি सुबह हो तुम्ही और तुम्ही शाम हो। জননী আমার।